নমস্কার বন্ধুরা, লাভ your self চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম।
ওটা হচ্ছে আচরণগত সেক্স।
আজকে দেখাবো আমি এঁচোড়ের কালিয়া।
আর একটা সেক্স হচ্ছে
এঁচোড়টা আমি ডুমো ডুমো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, একটু লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা, একটু জিরে, তেজপাতা দিয়ে এঁচোড়গুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি তার আগে, আর আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফোড়নটার উপরে আমি ওই মশলার পেস্টটা দিয়ে এক পরিমাণ মতন হলুদ, নুন, লঙ্কা সব রকম দিয়ে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিষ্টি সব রকম দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম।
এই তো গেছে ঠাম্মা, তুই ওপরে চলে জানা।
কষিয়ে নেবার পর তাতে সিদ্ধ করা এবং ভেজে রাখা আলু আর এঁচোড় দুটোই দিয়ে ভালোভাবে কষতে থাকতে হবে। কষে কষে যখন বেশ একটা কালার চলে আসবে তখন তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেবার পর একটুখানি ভেজে রাখা ভুসো চিংড়ি বা আপনারা বড় চিংড়িও দিতে পারেন, আমি এখানে ভুসো চিংড়ি ব্যবহার করেছি। দিয়ে সেটাকে বেশ রসা রসা করে আর নামিয়ে নেওয়া। দারুণ খেতে এবং দারুণ সুস্বাদু। ভাত বা রুটির সঙ্গে আমরা পরিবেশন করতে পারি এই এঁচোড়ের কালিয়া।